বন্ধুরা, আজকে সারাটা দিন তো বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ ছিল, আর সন্ধ্যাবেলা মন চাইছে একটু চিকেন পকোড়া খেতে, তাই বাজার থেকে চিকেন নিয়ে আসা হয়েছে। আর এখানে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছিল চিকেনটা প্রায় আধা ঘন্টা ধরে। নুন হলুদ তো দেওয়াই আছে, নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এইবারে দেওয়া হবে লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে রাখা হবে। এখানে হাফটা লেবুর রস দেওয়া আছে, যাতে একটু টক টক হয়, তাহলে ভালো লাগবে খেতে। হ্যাঁ, হাত দিয়ে সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে এখানে লেবুর রসটা দিয়ে। এইবারে দিয়ে দেওয়া হচ্ছে ধনের গুঁড়ো, গুঁড়ো মশলাটা দিয়ে মেখে নেওয়া হবে। ব্যাচ। এখন দিয়ে দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো 1 চামচ, কারণ এটা এবার কাঁচা লঙ্কা পড়বে, তো কাঁচা লঙ্কা বাটা পড়বে। এখন দেওয়া হচ্ছে 1 চামচ জিরার গুঁড়ো, জিরার গুঁড়োটা দিয়েও মেখে নেওয়া হবে। এরপরে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে আদা রসুন পেস্ট করে রাখা হয়েছে, সেটাকে দেওয়া হচ্ছে। এইবারে মেখে নেওয়া হবে ভালো করে। ভালো করে মাখা হয়ে গেছে। আমাদের কাছে ধনে পাতা নেই, তাই ধনে পাতাটা দেওয়া হচ্ছে না, কিন্তু তোমরা যদি পারো ধনে পাতা বাটা দিয়ে দেবা এর সঙ্গে, তাহলে খুব ভালো হবে। যেরকম সুন্দর গন্ধ বেরোবে সেরকম আরও টেস্টি হবে। এইবারে পেঁয়াজ বাটাটাকে দেওয়া হবে। পেঁয়াজ বাটাটা দিয়ে এবারে মেখে নেওয়া হবে, যাতে মশলাটা পুরো সব পারফেক্ট মাখা হয় আর পারফেক্ট মশলাটা ঢুকে যায়, তার জন্য এক একটা করে দেওয়া হচ্ছে। এইবারে কর্নফ্লাওয়ারটা দেওয়া হবে, কর্নফ্লাওয়ারটা দিয়ে মেখে নেওয়া হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মেখে নেওয়া হবে, ভালো করে সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে এখানে, যাতে এর থেকে ওর থেকে আলগা হয়ে যায়, আলাদা হয়ে যায়। দেখো সুন্দর করে মাখা হয়ে গেছে। আমাদের কাছে চালের গুঁড়ো নেই, ঠিক আছে? চালের গুঁড়ো যদি আপনাদের কাছে থাকে আপনারা চালের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে আরও পুরো সুন্দর মুচমুচে হবে। আর আমাদের কাছে ঘরে যা যা ছিল উপকরণ আমরা সেটা দিয়েই বানাচ্ছি। আমাদের কাছে সব কিছু উপকরণ নেই, তাই আমরা যেটুকু উপকরণ ছিল সেটা দিয়েই বানাচ্ছি। আর আপনারা আপনাদের মতো বানিয়ে চালের গুঁড়ো বা ধনে পাতা যাই হোক এই জিনিসগুলো দিলে ভালো হবে, আর পুদিনা পাতা দিলে আরও ভালো হয়। ডিমটাকে দিয়ে দেওয়া হয়েছে ফাটিয়ে। এইবারে ভালো করে মেখে নেওয়া হবে আর একবার। আর এটা রেখে দেওয়া লাগবে না, কারণ এটা তো অনেকক্ষণ ম্যারিনেট করে রাখাই ছিল। এখন মেখে গরম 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 তেলে ভেজে নিলেই হবে।
দেখো কত সুন্দর হয়ে গেছে। না, মাখাটা কমপ্লিট।
মা কিছু ভুলে গেছি।
এইবার একটু দিয়ে দেওয়া হচ্ছে টমেটো সস, কারণ এটা টমেটো সসটা দিলে একটু টেস্টি টেস্টি হবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, টক ঝাল মিষ্টি তো হতে হবে না। কত সুন্দর লাগছে দেখে, মাখাটা পুরো পারফেক্ট হয়েছে।
মেন কথা না, বাসনটা মেজেছি তারপর করছি।
হয়ে গেছে, এখন তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেলটাও গরম হয়ে উঠছে, কারণ কড়াইটা অনেকক্ষণ ধরে ভালোই হিট হয়ে যাচ্ছে। আগে টেস্ট করার জন্য একটা পিস দিয়ে দেখা হচ্ছে যে কেমন হয়েছে, তেলটা গরম হয়েছে কিনা, মশলা ঠিক আছে কিনা, তাই দেখার জন্য একটা প্রথমে দিয়ে দিলাম। দেখি এইটা টেস্ট করে কীরকম হয়েছে। ঠিক আছে, আমি একটা খেয়ে দেখছি, একদম পারফেক্ট, নুন লঙ্কা সবই ঠিক আছে, আর কিছুই দিতে হবে না।
আর দিতে পারি না। হোক।
দেখো আগেরটা ভাজতে ভাজতেই প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, প্লেট প্রায় ফাঁকা। আবার আর একবার হয়ে গেছে, আর একবার হবে। দেখো বন্ধুরা কতগুলো হয়েছে, এইখানে এক প্লেট হয়ে গেছে, আবার ওখানে আরও ভাজা হচ্ছে, আর কতগুলো তো খাওয়াই হয়ে গেছে। হেভি টেস্টি হয়েছে খেতে। কমপ্লিট ভাজা, এখন খাওয়ার টেবিলে চলো। চলো দেখি, অর্ধেকটা তোমাদের খাওয়াই হয়ে গেছে, খাওয়ার মানে ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। এখন একটুখানি খেয়ে দেখি, সসটা একটু মাখিয়ে নিই, এটা গরম আছে এখনো। আহ গরম, লেগে যাচ্ছে মুখে। হুম হুম, দারুণ হয়েছে।
সেই লাগছে। আমরা যেভাবে বানালাম ওইভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে তোমরা সবাই খেয়ে কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমার ইউটিউব থেকে যদি দেখো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। টাটা।